সূরা কাউসার স্বপ্নের মধ্যে চলে আসলো। প্রিয় নবীজির ঘুম ভেঙে গেল। আল্লাহর নবী মুসকি মুসকি আসে, নবীজি খুশি উৎফুল্ল, শুধু হাসে মুসকি মুসকি। ফজরের নামাজ পড়াইতে গেলেন আল্লাহ নবী মসজিদে নববীতে, নবীজি মুসকি মুসকি হাসে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনার মন বেজার ছিল, আজকে মুসকি মুসকি কি জন্য আপনি হাসেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন খুশির সংবাদ আসেনি? বলে হ্যাঁ আছে। বলে কি খুশির সংবাদ হুজুর? প্রিয় নবীজি বললেন, সাহাবীরা, খুশির সংবাদ হলো আজকে ঘুমের মধ্যে আল্লাহ একটা সূরা নাজিল করেছেন, সূরা কাউসার। বলে আল্লাহ কি বলেছেন? ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয় আমি রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসারের মালিকানা দিয়ে দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়েন আর কুরবানি করেন, নামাজ পড়েন আর কুরবানি করেন, নামাজ পড়েন আর কুরবানি করেন। এখন নামাজ হয়ে গেছে সামাজিক নামাজ, নামাজ হয়ে গেছে রাজনৈতিক নামাজ, নামাজ হয়ে গেছে ঠেলার নামাজ, নামাজ হয়ে গেছে বতরিয়া নামাজ, নামাজ হয়ে গেছে বিয়াই নামাজ। হুজুর এটা কি নতুন বিয়াই আইছে আর নামাজ ডাক দেখে বিয়ে আসলো মসজিদে যাই নামাজটা পড়ে আসি। বিয়ে চিন্তা করলো যদি নামাজে না যায় তো বিয়ে কি কইতো, আত্মীয় স্বজন মন খারাপ করবো, কি কইব? হাতে কিন্তু আল্লাহর ডরে মসজিদে গেছে না, হাতে নামাজে গেছে বিয়ের ডরে। এটা এই জন্য নাম দিয়েছি বিয়াই নামাজ। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ বললেন তারা ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানুষ দেখানো নামাজি। সামনে আসতেছে নির্বাচন, সামনে আসতেছে যদি হয় নির্বাচন তো দেখবেন যে পেশাব করে পানি লয় না, অনেকে আছে পেশাব করে পানি লয় না, পশ্চিম দিকেও বুথে পড়ে না, ভোট চাইতেছে ভাই ভোট দিয়ে, কাশের নামাজের টাইম হয়েছে নামাজটা পড়ে লই।
নির্বাচন,
তো চিন্তা করলে এখন যদি নামাজ না পড়ি তো লোকে তো ভোট দিত না, ভোটের লেগে নামাজে গেছে, এটার নাম দিছে রাজনৈতিক নামাজ। আর একটা নামাজ আছে ঠেলার নামাজ। বলে হুজুর ঠেলার নামাজ কি? বলে ঠেলার নামাজ হলো সৌদি আরবের পুলিশে নামাজ না পড়লে শাস্তি দেয়, জরিমানা ধরে, এটার নাম ঠেলার নামাজ। নামাজ না পড়লে শাস্তি দেবে, জরিমানা ধরবে, এই জন্য নামাজ পড়তে যায়, এটার নাম দিছি ঠেলার নামাজ। আর একটা নাম নামাজ হলো সামাজিক নামাজ। বলে হুজুর সামাজিক নামাজ কোনটা? সালিশ দরবারে বসে গেছে, এমন সময় ইমাম সাহেব হুজুর বলল আপনারা আসেন, জোহরের আজান দিছে নামাজ পড়ে লই। এখন যারা সালিশ দরবারে বসে তারা চিন্তা করলো নামাজ না পড়লে মানুষ কি বলবে, এটার নাম দিছি সামাজিক নামাজ। সে আল্লাহর ভয়ে নামাজে যায় নাই, সে সমাজের ভয়ে নামাজ পড়তে গেছে। বন্ধু, এই নামাজ হচ্ছে আল্লাহর দরবারে চার পয়সা মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা?